আলাইকুম। ক্যাপশনে দেখতে পাচ্ছেন যে স্বৈরাচারী শাসকের এত সম্পদের উৎস কোথায় বা তারা এত সম্পদ কিভাবে করলো, আজকে এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো। দেখেন, আজকে একটা রিপোর্ট আসছে, গার্ডিয়ান পত্রিকার একটা রিপোর্ট। সেখানে বলা হয়েছে যে অপসারিত সাবেক বাংলাদেশি প্রধানমন্ত্রী শেখ হাসিনার সহযোগী সালমান এফ রহমান, সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী সহ আরও অনেকের যুক্তরাজ্যে ৫,০০০ লক্ষ ডলার বা ৬,০০০ কোটি টাকা মূল্যের সম্পত্তির সাম্রাজ্যের খোঁজ পাওয়া গিয়েছে। এটা হচ্ছে গার্ডিয়ান পত্রিকার রিপোর্টে বলা হয়েছে। গত শেখ হাসিনার আমলে বছরে গড়ে ১৬ বিলিয়ন বা ১৬০০ কোটি ডলার বা ১,৯১,৫০০ কোটি টাকা পাচার হয়েছে। বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে ১২ সদস্যের শ্বেতপত্রে প্রকাশ করা হয়েছে। এটা কিন্তু প্রতি বছরে প্রকাশিত হয়। তাহলে এই সংখ্যাকে ১৪ দিয়ে গুণ করলে করে পাব তার আমলে ১৪ বছরে কত টাকা দেশ থেকে পাচার হয়েছে। তাহলে এটা তো খুব সহজেই অনুমেয়, তাই না? তাহলে চিন্তা করেন যে এইটা তো আছেই, উপরন্ত এই টাকা ছাপিয়ে মুদ্রাস্ফীতি ঘটিয়েছে। বাংলাদেশের মুদ্রাস্ফীতি কত জানেন? কারো কি জানা আছে? সেটা হলো ৯.৮৮। ভিয়েতনামের মুদ্রাস্ফীতি হলো ৩.২৫। পুরো হিসাব পাইলে এইসব সংখ্যা কিছুই না। মোদির যেমন আদানি, শেখ হাসিনা ছিল সালমান এফ রহমান, আর সামিটের আজিজ খান। আজিজ খানকে কুইক রেন্টাল ও নানা বিদ্যুৎ প্রকল্প দিয়ে সিঙ্গাপুরের ৪০তম ধনী বানিয়ে ফেলেছে। আর শেখ রেহানা ছিল এস আলম। এরা সবাই মিলে দেশটাকে নাঙ্গা করে দিয়েছে। এসব অর্থ লুটপাট করতে গিয়ে শিক্ষা ও স্বাস্থ্যে বরাদ্দ কমিয়েছে। এই দুই খাতের দুরবস্থার জন্য জনগণকে চিকিৎসা ও লেখাপড়া খাতেও বিদেশে গিয়ে দেশের বৈদেশিক মুদ্রার দিকেও তারা চোখ দিয়েছে। এইসব না হলে ভাবতে পারেন দেশ আজ কোথায় থাকতো? এটা খুব সহজেই অনুমেয়। এগুলো যদি না থাকতো আমাদের দেশটা এত খাদে নামতো না। তারপরে চিন্তা করেন যে যাদেরকে বিভিন্ন পর্যায়ে বসিয়েছে তাদেরকে কোন ক্ষমতা বলে বসিয়েছে। যেমন সাইফুজ্জামান চৌধুরীকে মন্ত্রী বানিয়েছিল, তার কি যোগ্যতা ছিল? সালমান এফ রহমানকে কেন প্রধানমন্ত্রীর উপদেষ্টা বানানো হয়েছিল?
কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বলে একটা কথা আছে। যারা নিজের এত ব্যবসা আছে, যার এত কিছু, এত সম্পদের মালিক যিনি, তাকে উপদেষ্টা বানালে তো ক্ষমতা অপব্যবহার করে অবৈধ উপায়ে ব্যবসা বাড়াবেই। তাদের এইসব মেঘা দুর্নীতির জন্য দরকার ছিল মেগা মেগা প্রজেক্ট। মেগা প্রজেক্টের আরেকটা সুবিধা হলো উন্নয়নটা দৃশ্যমান, যেটা দৃষ্টিগোচর যে হ্যাঁ উন্নয়ন, কিছু কাজ হচ্ছে, অবকাঠামোগত উন্নয়ন যাই বলেন চোখে দৃশ্যমান থাকছে। তাই দুর্নীতিকে মেগা প্রজেক্টের দৃশ্যমান উন্নয়ন দিয়ে ক্যামোফ্লেজ করা যায়। এই চুরি চামারি বাদেও গুম, খুন, দুর্নীতি, কুশাসন ও কুনির্বাচন তো আছেই। এইসব মেগা দুর্নীতি আর চুরি চামারি ঢাকার জন্য সামনে কিছু কিছু বুদ্ধিজীবী দরকার ছিল। শাক দিয়ে মাছ ঢাকা আর কি। আমরা যেমন ওই একজন মাছ ধরেছে, সেটা চুরি করে সেটা শাক দিয়ে ঢাকার চেষ্টা, কিন্তু সেটা তো ঢাকা যায় না। তো সেই রকম বিষয় আর কি, যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সাংস্কৃতিক ব্যক্তিত্ব, সাংবাদিক, এরা অনবরত একটা ন্যারেটিভ স্থাপন করতে চেষ্টা করে গেছে। সেটা হলো কি? সেটা হলো শেখ হাসিনার সরকার মুক্তিযুদ্ধের চেতনার সরকার, এই সরকার উন্নয়নের সরকার, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। ওইসব বুদ্ধিজীবী সামান্য কিছু খুদকরা খেয়েই এসব করে গেছে। খুদকরা মানে সামান্য পেনি যেটা বলে, সামান্য কিছু তারা এটা পেয়েই তারা এসব করে গেছে। এত সস্তা বুদ্ধিজীবী পৃথিবীর আর কোথাও পাবেন না, আমার মনে হয় কোথাও পাওয়া সম্ভব নয়। এইসব না করে এই অর্থ যদি দেশের শিক্ষা ও স্বাস্থ্য খাতে ব্যয় করা হতো, ভাবতে পারেন আমাদের দেশটা আজকে কোথায় থাকতো। আমাদের সত্যিকারের পটেনশিয়ালকে হত্যা করেছে শেখ হাসিনার সরকার, তারপরও তাকে ফিরিয়ে আনতে চায় অনেকেই। ধিক তারে শতধিক তোমাদের। ইউনূস সরকারের আমলে অন্তত দুর্নীতি আর পাচার হচ্ছে না। আর শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ষড়যন্ত্র, তাড়াতাড়ি নির্বাচন দেওয়ার ষড়যন্ত্র ইত্যাদির কারণে 3 মাসে এই সরকার যা করেছে তার চেয়ে বেশি কি করা সম্ভব? প্রশ্ন রইল জাতির বিবেকের কাছে। এরকম অনেক অনেক বিষয় আছে যেটা আসলে আমরা অনেক কিছু জানি না, এর ভিতরে অনেক কিছু হয়েছে। তো আজকের বাংলাদেশেই খাদের কিনারে এসে দাঁড়ানো, এত মানুষ হত্যা ইত্যাদি সব কিছুর দায় শেখ হাসিনার নিজেরই নিতে হবে। এটা স্পষ্ট করে সবাইকে বলতে হবে। যত সবাই বলবে এই বিষয়টা ততই পরিষ্কার হয়ে যাবে।
আর সবাই যতই স্পষ্ট করে বলবে ততই ভবিষ্যতে আর কেউ এমন হতে সাহস পাবে না। আমাদের নেতৃত্ব কতটা দেশ বিধ্বংসী ছিল সেটা বুঝতে খুব বেশি অসুবিধা হয় না। অসুবিধা হলে আমরা আসলে এটাই এমনই ডিজার্ভ করি। আমরা সারাদিন পড়ে থাকি কে কি এমন বিষয় নিয়ে যা আমাদেরকে আরও অধঃপতন ঘটাবে। বিগত হাসিনা রেজিমের দুর্নীতি, লুটপাট নিয়ে আন্দোলনকারীরা তথা আমরা যতটা সরব হওয়ার কথা ছিল ততটা সরব থাকতে পারছি না বা দেখছি না। লুটপাটকারী দুর্নীতিবাজদের বিরুদ্ধে ঘৃণাবোধ জারি না রেখে আমরা কিসের ঘৃণা চাষ করে বেড়াই, সেটাই আমার প্রশ্ন রইল সবার প্রতি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।